বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে শেয়ার করছি, আজকে তিনটা কমিশনে কাজ করে আসলাম। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন আমার ব্লগের ভাইয়েরা যে আমি সাথে সাথে শেয়ার না করতে পারলে পরে আমি ভুলে যাই, যেহেতু আমি একটি জায়গায় জব করি, তো রেগুলার জব বা সব কিছু আমার মেনটেন করতে গিয়ে অনেক সময় ভুলে যেতে হয়। যাই হোক, আজকে তিনটি কমিশনের মধ্যে আমি প্রথমে বলে নিচ্ছি, আজকে অনেক সময় পরিবেশটা ঘোলাটে কখন হয় এবং কমিশনের পরিবেশটা ঘোলাটে কখন কেন হয়, এতে কি প্রবলেম হয়, A to Z। এছাড়া আজকে ব্লগে শেয়ার করছি, ছোট্ট করে কিছু ইনফরমেশন দিব বেদের কেস নিয়ে। তো বেদের কেসের ইনফরমেশনটা আমি পরে দিচ্ছি, প্রথমে নিয়ে আপনাদেরকে বলে নিচ্ছি কমিশনের ব্যাপারে। আজকে প্রথম কমিশনটা আজকে আমি নিয়েছিলাম 9টা থেকে। সেখান থেকে আজকে সে ছিল আমাদের ক্যাম্পেরই, আমি যেখানে জব করি ইমিগ্রেশনের। তো সেখান থেকে ইতিমধ্যে হয়তোবা সে জানবে বা দেখবে, শুনবে। তবে আমি তার হিস্টোরি থেকে আজকে অনেক কিছু জানতে পারলাম, বুঝতে পারলাম। কারণ আমি তাদের ফেস দেখে বুঝতে পারলাম যে কমিশন কখন ঘোলাটে হয়। যখন আপনি একটি হিস্টোরির সাথে অনেকগুলো হিস্টোরি যোগ করে নেবেন, তাহলে পরিবেশটা ঘোলাটে হয়। কেন ঘোলাটে হয়? এখন আপনি বলবেন আপনার জন্য হয়তো ঘোলাটে নয়, বাট পরিবেশটা ঘোলাটে হয় তখন, কারণ ফার্স্ট পার্টটা আপনার ফ্যামিলি আপনার ডিটেলস জিজ্ঞেস করে, সেকেন্ড পার্টটা জিজ্ঞেস করে আপনার হিস্টোরি, থার্ড পার্টটা জিজ্ঞেস করে আপনার হিস্টোরির উপর বেস করে কিছু প্রশ্ন। তো যখন হিস্টোরির উপর বেস করে আপনাকে কিছু প্রশ্ন করা হয়, তখন কিন্তু তাদের হিমশিম খেতে হয় বা প্রবলেমে পড়তে হয়। আজকে দুভাষা করতে গেলে টোটালি প্রায় 2 ঘন্টা ওভার হয়ে 2 ঘন্টা 11 মিনিট লেগেছে। এতে কিন্তু, এবং প্রশ্নের ধরনটা ছিল, যে বিচারক সে কিন্তু প্রশ্নের ধরনটা বা প্রশ্নের ধরনটা অনেকভাবে করেছে, অনেকভাবে ফুটিয়ে তুলতে চেয়েছে বা প্রশ্নের ধরনটা অনেকভাবে করেছে বা করতে হয়েছে। এবং তারও মনে হয়েছে, আমি তার ফেস দেখে বা তার কথাবার্তা, তার লক্ষণ দেখে আমি ব্যক্তিগতভাবে বুঝতে পেরেছি যে তার অনেকটা কষ্ট হয়েছে। এখন আমি আমারও কথা বলছি যে যদিও মহসিন ভাই তার নাম, তো সে অলরেডি জানবে বা দেখবে আমার ভিডিওটা। তো আমি আমার নিজেরও অনেক কিছু বুঝতে কষ্ট হয়নি। ঠিক তার প্রশ্নগুলো খুবই ট্যালেন্টেড ছিল বিচারকের, এবং খুব ঘুরিয়ে পিছিয়ে এবং অনেক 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 কঠিন ছিল প্রশ্নগুলো। সো কঠিন প্রশ্নগুলো উত্তর দিতে গিয়ে একসময় আমি তাকে বলেছি যে আমি তার প্রশ্নটি বুঝি নাই, সো আমিও তাকে ডিস্টার্ব করেছি। যাই হোক, পরিবেশ ঘোলাটে তখন হয় যখন একজন বিচারক এবং একজন দোভাষী হিসেবে যারা একটু এটা এক ধরনের মানসিকভাবে বলেন বা যেটি বলেন, এটা এক ধরনের চাপ, আমি ব্যক্তিগতভাবে বলি, যেটাকে তার ভাষায় বলে স্ট্রেস বা চাপ। তো ওই চাপটা যখন আসে আমার দৃষ্টিতে তার একসময় বিরক্ত হয়, যদিও তার ভাগ্যটা ভালো ছিল, অন্য কোনো মহিলা যদি ছাড়া যদি অন্য কোনো কেউ পড়তো, বিশেষ করে একজন ছিল, আমি তার নাম বলতে পারবো না, সে যদি পড়তো তাহলে কিন্তু তাকে এক কথায় বলে ঘাটের পানি খাইয়ে ছাড়তো। তার কপাল ভালো, দুভাষী হিসেবেও আমি ধৈর্য হারা হয়নি, বা দুভাষী হিসেবে ফুনসোনারিও বা বিচারক হিসেবে সেও ধৈর্য হারা হয়নি। তবে এখন অনেকে বলবেন তাহলে কি আপু নেগেটিভ আসবে? না, তাহলে নেগেটিভ আসবে কি না একদমই বলতে পারতেছি না, বা আমি পজিটিভ আসবে কি না সেটাও বলতে পারতেছি না। কারণ নেগেটিভ আসার কারণ পজিটিভ আসার কারণ বলতে পারতেছি না। তবে আমার কাছে ভালো দিক বা পজিটিভের একটি দিক আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বললাম, গত 4-5 বছর এক্সপিরিয়েন্স থেকে আলহামদুলিল্লাহ এটা বলতে পারি, সে ইতালিতে কি করেছে, ইতালির জন্য বা ইতালিতে এসে সে কি কি করেছে, that means ইতালিতে সে যে ফিউচারে থাকবে তার জন্য কিছু করেছে। হ্যাঁ, সে তার জন্য অনেকগুলো ইতালিতে যেমন কাজের কোর্স করেছে, ভাষাগত সার্টিফিকেট, ইভেন ভাষাগুলো কয়েকটা বলেছে, এগুলো করেছে। পাশাপাশি সে কাজ করেছে, কন্ট্রাক্ট, বুস্তাবাগা, এগুলো আমি আপনাদেরকে বারবার ভিডিওতে বলি ভাই, কয়েকটা হিস্টোরি ছাড়া আপনারা যদি একটু পার্টিকুলারভাবে হিস্টোরিটা বলেন, তবে হিস্টোরির মানে কিন্তু এই না আপনারা ঘোলাটে করে ফেলবেন, বড় করে ফেলবেন। খুব ইম্পর্টেন্ট দুইটা কথা বলি। প্রথমত, হিস্টোরি বড় করলেই পজিটিভ, একদমই ভুল ধারণা। অথবা অনেকগুলো ডকুমেন্টস কালেক্ট করলে, বাংলাতে যে ডকুমেন্টসগুলো কালেক্ট করলে পজিটিভ, এটাও ভুল ধারণা। দেখুন, সুন্দর একটি কিছু রয়েছে যে খাবার অল্প হলেও সেটা যদি ভালো হয়, মজার হয়, তাহলে খেয়ে তৃপ্তি পাওয়া যায়। ঠিক তেমনই হিস্টোরি এবং কাগজগুলো যে অল্প হয়, সেটা যদি স্ট্রং হয়, সেটা কিন্তু আপনার জন্য ভালো বা পজিটিভ দিক। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যেমন দ্বিতীয় কমিশনের, প্রথম কমিশনটা শেষ করি, তো তারটা আমি ভালো দিক, পজিটিভ হওয়ার সম্ভাবনা আমি এই কারণে বলছি, first of all তার কপাল ভালো, একজন মহিলা পড়েছে এবং সে খুব ভালো ধৈর্যশীল। দ্বিতীয়ত দুভাষী হিসেবে আজকে নিজের প্রশংসা আমি করি না, আমার হাজব্যান্ড বের হওয়ার পরপরই সে ফেসটা দেখেছে, তো আমি নিজেও তো যাই হোক দুভাষী হিসেবে ভালো ছিল। তবে ভাই যত কথাই বলেন, একজন দুভাষী ভালো পড়াটা অনেক গুরুত্বপূর্ণ এবং একজন বিচারকও ভালো পড়াটা গুরুত্বপূর্ণ, কারণ দুজনই একটি ধৈর্যের ব্যাপার এবং দুভাষী হিসেবে সে গুছিয়ে বলা বা কারণ সে তার মতো করে লিখতে পারে বিচারক, বা সে তার মতো করে বলতে পারে, লিখতে পারে, বোঝানোর দায়িত্ব অনেকভাবে বোঝানোর দায়িত্বটা একজন দুভাষী। তো আপনারা দোয়া করে, নামাজ পড়ে তারপর দোয়া করে আল্লাহর কাছে চেয়ে যাবেন যাতে করে একজন ভালো পড়ে। এটা অনেক গুরুত্বপূর্ণ পজিটিভ হওয়ার জন্য। তো তারটা পজিটিভ হতে পারে এই কারণে, কারণ সে ভালো অনেক কিছু উপস্থাপন করেছে, তার মধ্যে তার হিস্ট্রিটা একটু পার্টিকুলার ছিল, যেমন যেটা বলতে পারবো না আমি, প্রাইভেটভাবে রাখতে হবে, তার হিস্ট্রিটা একটু পার্টিকুলার ছিল, যেগুলো সচরাচর আমি বলে থাকি এগুলো বলবেন না, that means চারটা হিস্ট্রি ছাড়া যেগুলো সেগুলো। এছাড়া সে ইতালিতে আসার পর অনেক কিছু করেছে, that means Italy সরকারকে আগ্রহ দেখিয়েছে যে আমি অনেক কিছু করছি, করতে পারবো, ফিউচার তাকে দিয়ে একটি আশা রয়েছে। এ হলো কথা। তো আশা করছি আপনারাও এটাও ট্রাই করবেন। তবে আমি পাইজে সিকিউর আইনে যারা পড়েছেন বর্তমানে নতুন, তাদের নিয়ে আলাদাভাবে আমার অনেক কিছু জানতে হবে, তাদের নিয়ে ভিডিও করতে হবে বা তাদের উদ্দেশ্যে এমন কিছু আমার বলতে হবে। সচরাচর অনেক ভিডিওতে ইতিমধ্যে আমার বলিনি। বেদের কেস নিয়ে যারা জানতে চাচ্ছেন তাদের উদ্দেশ্য বলি, ভাই অরিজিনাল বেদে বা অরিজিনাল যদি বেদে আপনি না হন তাহলে অযথা বেদের কেস দিয়ে আপনারা যারা রেডি করে রেখেছেন তাদের উদ্দেশ্য বলি, দিবেন না, দিয়ে আপনি সময় নষ্ট করবেন। এখনও সময় আছে, যারা অনেকভাবে অনেকের মুভি স্টাইলের বা অনেক নাটক মুভি এগুলো স্টাইলে কিন্তু আপনার ভিডিও, আপনার হিস্টোরি বলতে পারেন। শুধু একাধারে একজন থেকে একজন শুনে আপনারা একই সেম ক্যাটাগরি হিস্টোরি বানাচ্ছেন, বা আসলে তো আপনি যদি বেদে বেদে হয়ে থাকেন তাহলে হিস্টোরি বলবেন, কারণ আপনাকে অনেক প্রশ্নগুলো সেগুলো উত্তর দিতে গেলে আপনি আমতা আমতা হাম হাম এগুলো করতে, হাম তাম এগুলো করতে হবে না। সো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। বেদের কেস নিয়ে আমি আর কী বলবো ভাই, বেদের কেস নিয়ে আপনারা যে অনেক ধরনের অনেক যে যে কেস প্রশ্ন অলরেডি তারা অনেকগুলো রেডি করে ফেলেছে, যেমন বেদেরা কীভাবে জীবনযাপন করে, আর আপনি যদি বেদে হয়েই থাকেন তাহলে আপনি কোন ধর্মের বা বেদের কোন গোষ্ঠী, আপনাদের কাজ কী ছিল, বেদের কোন গোষ্ঠী এবং কী কাজ, বেদেরা কীভাবে জীবনযাপন করে, বা আপনাদের যখন ঝড় হয় তুফান হয় তখন আপনারা কি করেন, এছাড়া আপনাদের দাদার আমল থেকে আপনারা কি করে আসছেন। আর আরেকটি কথা হচ্ছে, আপনি যদি বেদে হয়েই থাকেন তাহলে আপনার জাতীয়তা বাংলাদেশে এবং আপনি মুসলিম ধর্ম, তো একজন বেদে তো অরিজিনালিভাবে। এবং যারা বেদের কেস দেয়, বেদের দিনে জীবনযাপনের পাশাপাশি আপনাদের এই ব্যাপারে কিন্তু অনেকজন প্রশ্ন করে যে আপনি কিভাবে একজন বাংলাদেশি নাগরিক কীভাবে পাসপোর্ট করতে পারলেন, কারণ বাংলাদেশে তারা তো এখন নাগরিকত্ব পায়নি, এইগুলো হচ্ছে। তো বেদের কেস নিয়ে যারা জানতে চাচ্ছেন তাদের উদ্দেশ্য বলবো, অরিজিনালিভাবে আপনারা প্লিজ ভাই বেদে না হলে বেদের কেস দিবেন না। আর বেদে নিয়ে ফালস ডকুমেন্টস যে অনেকেই নেই সেটাও তারা অনেকেই জানে। আর এই পর্যন্ত আমি একটি যতদিন বেদে নিয়ে কেস পেয়েছি সবগুলোই আসলে বেশিরভাগই নেগেটিভ হয়েছে। আর বাকি খাবার যারা বাইরে যারা বেদের কেস দিয়েছিল তার অবস্থা কি আমি এখনও জানি না। তবে অনেক ধরনের প্রশ্ন করে এই বেদের যে জীবনযাপন A to Z এই এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্লিজ আমার ভিডিওটি শেয়ার দিবেন। বেদের কেস নিয়ে যদি আরও অনেকে জানতে চান তাহলে প্রশ্ন করুন। আজ এ পর্যন্তই। সবাই আমার ভিডিওটি প্লিজ শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আজ এ পর্যন্ত, পরবর্তীতে দেখা হবে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তবে কালকে পরশু ভিডিওতে অনেক কিছু থাকবে কমিশন নিয়ে, প্লিজ দেখতে মিস করবেন না। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।